কচুর লতি কম বেশি কিন্তু সবাই আমরা পছন্দ করি। আর একটু ডিফারেন্ট ডিফারেন্ট স্টাইলে রান্না করলে কিন্তু মনে হয় যে মুখের রুচিটা চেঞ্জ হয়, মানে খেতে ভালো লাগে। আজকে চলে এসেছি আমি এখানে। নর্মালি আমি কচুর লতিটা প্যাকেটেই পাওয়া যায়, ফ্রোজেন পাওয়া যায়, তো ওইটাই এনেছি। আর এটা আমি জাস্ট একটু শিল পাটায় ছেঁচে নিচ্ছি, যেটা আমাদের বাসায় বলে ছেঁচা বা নর্মালি থেতলিয়ে নেওয়া হয়তো বা সেটাই বলে। তো ওইভাবে থেতলিয়ে নিয়েছি। থেতলিয়ে নিয়ে আমি কিন্তু শুরুতেই এটাকে গরম পানি আর লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর ধুয়ে নিয়ে তারপর আমি শিলপাটায় থেতলিয়ে নিয়েছি। আর আবার নিয়ে নিচ্ছি একটা আস্ত রসুন, বড় একটা রসুন। তবে দেশের ছোট ছোট রসুনটা দিয়ে এটা খেতে ভীষণ মজা লাগে, আস্ত ছোট ছোট যে রসুনগুলো থাকে। বাট এখানে আমার বাসায় বড় রসুন ছিল, তাই আমি একটা আস্ত বড় রসুন দিয়েছি। আর কয়েকটা কাঁচামরিচ, কাঁচামরিচগুলো অনেক ঝাল, কাঁচামরিচগুলো থেতলিয়ে নিয়েছি রসুনের সঙ্গে। তো দুইটাই আমার থেতলানো হয়ে গিয়েছে। এবার আমি সেপারেট একটি বাটিতে উঠিয়ে রেখে দিচ্ছি। আর অপর একটি প্যানে আমি তেল দিয়ে দিয়েছি। আর তেলের মাঝে আমি রসুন আর কাঁচামরিচটা একটু ভেজে নিয়েছি। আর এপাশে আমি কিছু চিংড়ি মাছ নিয়েছি আর কিছু চাপা শুটকি নিয়েছি, চারটা চাপা শুটকি নিয়েছি আর চিংড়ি মাছ। আর চিংড়ি মাছ আসলে এটা ছোট চিংড়িগুলো দিয়ে বেশি মজা হয়। আমার বাসায় ছোট চিংড়িটা ছিল না, ছোট চিংড়িটা আসলে আমি একটু কমই আনি, কারণ একটু বাছা লাগে, মানে কোটা লাগে, বানানোর প্রয়োজন পড়ে, তার জন্য আমার কাছে একটু ঝামেলা মনে হয়, মানে টাইম একটু বেশি লাগে। তো মাঝে মধ্যে আনি, বাট খুব কমই আনি। আর বড় চিংড়িটা একটু বেশি আনি। তো বড় চিংড়িটা এখানে তিন টুকরো করে দিয়ে দিয়েছি। আর এখানে জাস্ট একটু হলুদ, লবণ, মরিচ আর একটু ধনিয়া দিয়েছি। আর দিয়ে একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর আবার আমি থেতলিয়ে নেওয়া যে লতিগুলো ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো এবং চুলাটা একটু এবং চুলাটা একটু লো ফ্লেমে রেখে দেবো, যেন লতিটা ভালোভাবে মানে প্রপার সেদ্ধ হয় আর কি। আর লতি থেকেই অনেকটুকু পানিও বের হয়েছে, সেই পানিতেই এটা সেদ্ধ হয়ে গিয়েছে। আর আমি এটা এ অবস্থায়ও যারা একটু ঝোল খেতে চায়, তো এই অবস্থায়ও এটা হয়ে গিয়েছে পারফেক্ট। আমি লবণটাও চেক করে দেখছি। আর আমি একটু শুকাবো, মানে শুকনো শুকনো করব। আমার কাছে নর্মালি লতির তরকারিটা যত শুকানো যায়, মানে একদম গলে গেলে বেশি মজা লাগে। সো আমি যতটুকু থেতলানোর উদ্দেশ্যই হচ্ছে লত মানে এটা গলে গালিয়ে নেওয়া। তো যতটুকু পেরেছি গালিয়েছি। তবে দেশের লতি হলে একদমই ভর্তা ভর্তা হয়ে যেত এভাবে রান্না করলে। ভর্তা ভর্তা হলেই কিন্তু মজা, মানে একদম গলে গেলে, কারণ এটা ফ্রোজেন, তাই এরকম অবস্থাতেই আমি এটা চুলা থেকে নামিয়ে নিব আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। আর লতি রান্না করে আমার নিজের মুখে পানি চলে এসেছে যে না, এইটা আমার এক্ষুনি খেতে হবে। তো রান্নাটা করেই সঙ্গে সঙ্গে আমি কিছু ভাত নিয়ে নিয়েছি, লেবু নিয়েছি। তো লেবু চিপে চিপে তারপর একটু লতিটা দিয়ে খেয়ে নিয়েছি। আর বিশ্বাস করবে না পুরা, এত মজা হয়েছিল, আমি তো কল্পনাও করতে পারিনি যে এটা এত মজা হবে। নর্মালি আমার অন্যভাবেও লতির রেসিপি আমার আমার পেজে আছে, বাট এটা যে এত মজা হয় এটা আমি কল্পনাও করি নাই। তো এভাবে যে আপুরা ট্রাই করোনি, ট্রাই করে দেখতে পারো, এটা অনেক অনেক বেশি মজা। এতক্ষণ ধৈর্য নিয়ে যারা আমার ভিডিওটা দেখেছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।